হ্যালো বন্ধুরা, রান্নাঘরে প্রতিদিন ব্যবহৃত এমন একটি সবুজের জাদু ও আমাদের সবার প্রিয় ধনেপাতা নিয়ে আজ আমরা কথা বলবো। এটি কি শুধুই স্বাদের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে স্বাস্থ্যের কোনো গোপন রহস্য? চলুন জেনে নেই। ধনেপাতার অসাধারণ উপকারিতা, অতিরিক্ত খেলে কি হয় এবং খাওয়ার সঠিক নিয়ম। প্রথমেই জানবো ধনেপাতার অসাধারণ উপকারিতাগুলো কি কি। এক নম্বরে হজম শক্তি বাড়ায়। ধনেপাতা হজম শক্তি বাড়াতে এবং গ্যাস, বদহজম বা পেটের অস্বস্তি দূর করতে দারুণ কার্যকর। এতে থাকা খাদ্য আঁশ হজম প্রক্রিয়াকে মসৃণ করে। দুই নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে ধনেপাতা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখতেও সহায়ক। তিন নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। এটি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ কমাতেও সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি কমায়। চার নম্বরে বাতের ব্যথা কমাতে সহায়ক। এতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের প্রদাহ বা বাতের ব্যথা কমাতে সাহায্য করে। পাঁচ নম্বরে ত্বক ও চুলের যত্নে উপকারী। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বককে সতেজ রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এবার জানবো অতিরিক্ত ধনেপাতা খেলে কি হতে পারে। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ধনেপাতার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। মাত্রা অতিরিক্ত ধনেপাতা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এক নম্বরে লিভারের ক্ষতি করতে পারে। অতিরিক্ত ধনেপাতায় থাকা উদ্ভিজ তেল লিভারের কার্যকারিতাকে খারাপভাবে প্রভাবিত করতে পারে। যদিও অল্প পরিমাণে এটি উপকারী, কিন্তু বেশি পরিমাণে লিভারের ক্ষতি করতে পারে। দুই নম্বরে নিম্ন রক্তচাপজনিত সমস্যা হতে পারে। যারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ধনেপাতা খান, তারা অতিরিক্ত খেলে রক্তচাপ অতিরিক্ত কমে গিয়ে নিম্ন রক্তচাপজনিত সমস্যায় ভুগতে পারেন। তিন নম্বরে হজমের সমস্যা ও ডায়রিয়া হতে পারে। পরিমিত পরিমাণে হজম সহায়ক হলেও অতিরিক্ত ধনেপাতা সেবনে পাকস্থলীর হজম প্রক্রিয়া ব্যাহত হয় এবং ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। চার নম্বরে শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত ধনেপাতা শ্বাসকষ্ট বা বুকে ব্যথার মতো জটিলতা তৈরি করতে পারে, বিশেষত যাদের অ্যাজমার সমস্যা রয়েছে। এবার জেনে নেই দিনে কতটুকু ধনেপাতা খাওয়া নিরাপদ। পুষ্টিবিদদের মতে ধনেপাতা রান্নার মশলা হিসাবে পরিমিতভাবে ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। সপ্তাহে দুশো গ্রামের বেশি ধনেপাতা খাওয়া থেকে বিরত থাকা উচিত। দৈনিক হিসাবে এটি এক মুঠো ধনেপাতার বেশি হওয়া উচিত নয়। তবে আপনার যদি কোনো নির্দিষ্ট সমস্যা, যেমন লো ব্লাড প্রেশার, লিভারের সমস্যা বা অ্যালার্জি থাকে, তবে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তবেই ধনেপাতা গ্রহণ করুন। এবার দেখে নেই ধনেপাতা খাওয়ার সঠিক সময়।
ধনে পাতা সাধারণত আপনি যে কোনো সময় খেতে পারেন, তবে কিছু বিশেষ উপায়ে এর উপকারিতা বাড়ে। যেমন এক নম্বরে সকালে খালি পেটে। অনেকে সকালে খালি পেটে ধনে পাতা ভেজানো পানি বা ধনে পাতার রস পান করেন। এটি শরীরের টক্সিন দূর করতে এবং ওজন কমাতে সাহায্য করে। দুই নম্বরে রান্নার শেষে। এর পুষ্টিগুণ ও সুগন্ধ ধরে রাখতে রান্নার একেবারে শেষ ধাপে বা পরিবেশনের আগে গার্নিশ হিসাবে ধনে পাতার ব্যবহার করা ভালো। বেশি তাপে এর ভিটামিন সি নষ্ট হয়ে যেতে পারে। তিন নম্বরে সালাদে। দুপুরে বা রাতের খাবারের সালাদে কাঁচা ধনে পাতা যোগ করা এর পুষ্টিগুণ সরাসরি পেতে সাহায্য করে। শেষ কথা, ধনে পাতা একটি অসাধারণ ঔষধি গুণসম্পন্ন উপাদান। সঠিক পরিমাণে এর ব্যবহার যেমন স্বাস্থ্যের উন্নতি করে, তেমনি অতিরিক্ত ব্যবহার ডেকে আনতে পারে ঝুঁকি। তাই সচেতন থাকুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ধনে পাতা সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি কিভাবে এটি খেতে পছন্দ করেন তা নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।